আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই অমর পংক্তির স্মৃতি নিয়ে আবার এলো ভাষার মাস ফেব্রুয়ারি। মহান রাষ্ট্রভাষা আন্দোলনের স্মৃতির গৌরব মাখা মাসের দিন গণনা আজ শুরু হলেও এবার পরিবেশ একটু ভিন্ন। জাতীয় সংসদ নির্বাচনের কারণে অমর একুশে বইমেলা আজ থেকে হচ্ছে না। মেলা শুরু হবে আগামী বিশ ফেব্রুয়ারি থেকে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালায় তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী। এতে শহীদ হন বরকত, সালাম, রফিক, জব্বার, শফিউর সহ অনেকেই।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
ভাষা আন্দোলনের সেই আত্মত্যাগের মধ্য দিয়েই বাঙালি জাতি অর্জন করে মাতৃভাষার অধিকার। একই সঙ্গে ভাষার দাবি পরিণত হয় রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলনে। বায়ান্নর একুশে ফেব্রুয়ারি থেকেই শুরু হয় বাঙালির শোষণ মুক্তির সংগ্রাম, যার ধারাবাহিকতায় আসে বাংলাদেশের স্বাধীনতা। ভাষার জন্য জীবন উৎসর্গের এই বিরল ইতিহাস আন্তর্জাতিক স্বীকৃতি পায় উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর। ইউনেস্কো একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এরপর থেকে দিনটি বিশ্বের বিভিন্ন দেশে পালিত হচ্ছে। ভাষার মাসের প্রথম দিন আজ থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার সহ দেশের বিভিন্ন স্থানে সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো নানা কর্মসূচির আয়োজন করেছে। ফেব্রুয়ারি মাস বাঙালির জন্য শোক, গৌরব ও আত্মপরিচয়ের প্রতীক, যে মাস ভাষা, সংস্কৃতি ও স্বাধীনতার ইতিহাসকে নতুন করে স্মরণ করিয়ে দেয়। রোববার প্রতীকী বইমেলা বসেছে বাংলা একাডেমির নজরুল মঞ্চ চত্বরে। সকাল সাড়ে দশটায় মেলার উদ্বোধন হয়ে এটি চলবে সন্ধ্যা পর্যন্ত। একুশে বইমেলা সংগ্রাম পরিষদ এই মেলার আয়োজন করেছে। মেলায় অর্ধশত প্রকাশনা প্রতিষ্ঠান ও বিভিন্ন সংগঠন অংশগ্রহণ করেছে। মেলায় অমর একুশের গান, আবৃত্তি, নাটক, বক্তৃতা চলবে সন্ধ্যা পর্যন্ত। একুশে বইমেলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলা একাডেমি কর্তৃপক্ষ তথা সরকার অমর একুশে বইমেলার ধারাবাহিকতা, ইতিহাস ও ঐতিহ্য ভঙ্গ করে এক ফেব্রুয়ারির পরিবর্তে এবছর বিশ ফেব্রুয়ারি থেকে বইমেলা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে।
সরকারের এই সিদ্ধান্ত দেশের হাজারো লেখক, শিক্ষার্থী, পাঠক, সৃজনশীল প্রকাশক, সংস্কৃতিকর্মী সহ ব্যাপক জনগণকে চরমভাবে ক্ষুব্ধ ও হতাশ করেছে। একুশের বইমেলা এদেশের মানুষের স্বাধীনতা, স্বাধিকার ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের এক গুরুত্বপূর্ণ অর্জন। বায়ান্নর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও একুশের চেতনাকে ধারণ করে প্রতি বছর মাসব্যাপী অমর একুশে বইমেলা আড়ম্বরের সঙ্গে এক ফেব্রুয়ারিতে শুরু হয়। দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ায় অমর একুশে বইমেলা আজ বিশ্ব পরিসরেও প্রতিষ্ঠিত এবং গুরুত্ব অর্জন করেছে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পাওয়া সেই মর্যাদা ও গুরুত্বেরই প্রকাশ। দুই হাজার ছাব্বিশে নির্ধারিত সময়ে বইমেলা করতে না পারা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে গঠিত সরকারকেও প্রশ্নবিদ্ধ করে। ভাষার মাস ফেব্রুয়ারি এই বছরের জন্য শোক, গৌরব ও আত্মপরিচয়ের প্রতীক হিসেবে স্মৃতির জায়গা করে নিল, যদিও বইমেলার পূর্ণ আয়োজন কিছুটা বিলম্বিত হয়েছে। Desk report, Samakal.